कायल हो मैं वलियों का हुजूर अब्दुल लतीफ कादरी का, कायल हो मैं वलियों का हुजूर अब्दुल वाहिद शाह का, कायल हो मैं वलियों का मोहिउद्दीन लतीफी का। मानत ये हम जब दिल से कहना लतीफिया दरबार का। अल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा লা জোড়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কোন মকামে হে আল্লাহ दोनों जहां में हे अल्लाह, कौन मकामे हे अल्लाह दोनों जहां में हे अल्लाह, जिस्म में जामी हे अल्लाह ला इलाहा इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। कायल हो मैं वलियों का हुजूर अब्दुल कादिर जिलानी का कायल हूँ मैं वलियों का ख्वाजा अजमेरी का मानत ये हम जब दिल से कहना आला हजरत का। इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह ला इलाहा জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। कायल हो मैं वलियों का हुजूर अब्दुल लतीफ कादरी का कायल हो मैं वलियों का हुजूर अब्दुल वाहिद शाह का कायल हो मैं वलियों का मोहिउद्दीन लतीफी का मानत ये हम जब दिल से कहना लतीफिया दरबार का। इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह इल्लल्लाहु इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। এ নবীর প্রেমিকেরা, দরদ মাখা কণ্ঠে সবাই উচ্চ কণ্ঠে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. উপস্থিত ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া উপজেলাধীন আধ্যাত্মিক প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী অলিতলা লতিফিয়া দরবার শরীফ প্রাঙ্গণে বঙ্গবিখ্যাত অলি কামেল কুতুবে বাঙ্গাল আলহাজ মাওলানা আবু সাইদ আসগর আহমদ আল কাদরি কিবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে পীরে তরিকত হাদি দিন মিল্লাত কুতুবে জামান শাহ সুফি আলহাজ মাওলানা আব্দুল লতিফ আল কাদেরী কিবলা কাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক প্রতিষ্ঠিত চৌষট্টিতম বার্ষিক ইসালে সোয়াব ও পবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ ইংরেজি সনের
চৌষট্টিতম বার্ষিক ইসালে সওয়াব ও পবিত্র ওরস শরীফ দুই হাজার পঁচিশ ইংরেজি সনের
সম্মানিত আহ্বায়ক
সম্মানিত আহ্বায়ক
মঞ্চপ্রবিষ্ট
মঞ্চপ্রবিষ্ট
পীরে তরিকত রাহনুমাই শরীয়ত হাদি দিন মিল্লাত
পীর তরিকত রহনুমাই শরীয়ত হাদি মিল্লাত
আলহাজ হজরতুল আল্লাম অধ্যাপক মুফতি কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি পীর সাহিব কিবলা অলিতলা দরবার শরীফ
আলহাজ হযরতুল আল্লাম অধ্যাপক মুফতি কাজী মোহাম্মদ গোলাম মহিউদ্দিন লতিফি আল কাদরি পীর সাহেব কেবলা অলিতলা দরবার শরীফ
মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত,
মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত,
আমার তরিকতপন্থী মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম।
আমার তরিকতপন্থী মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর
প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসম দো জাহানের সর্দার উম্মতের দরদি শাফাতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসম দোজাহানের সর্দার উম্মতের দরদি শাফাতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাতে মুস্তাফা দুরূদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আল মাইদার একান্ন নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
বাবাজিরা আমার, রাত গভীর, সময় সংক্ষেপ,
বাবাজিরা আমার, রাত গভীর, সময় সংক্ষেপ,
এবং আমি যতটুক জানি সারা দিন থেকে এই পর্যন্ত যেই পরিমাণ আলোচনা হয়েছে, আমার মতো অযোগ্য নাচিজ ব্যক্তির আলোচনা আপনাদের পছন্দ হবে না এটা আমি জানি।
এবং আমি যতটুকু জানি, সারা দিন থেকে এই পর্যন্ত যেই পরিমাণ আলোচনা হয়েছে, আমার মতো অযোগ্য নাচিজ ব্যক্তির আলোচনা আপনাদের পছন্দ হবে না এটা আমি জানি, তারপরও পীর সাহেব হুজুরের এজাজত ক্রমে যেহেতু সুদূর হবিগঞ্জ সিলেট থেকে এসেছি, অল্প কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব।
তারপরও পীর সাহেব হুজুরের এজাজত ক্রমে যেহেতু সুদূর হবিগঞ্জ সিলেট থেকে এসেছি, অল্প কয়েকটি কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার বাবাজিরা, বন্ধুরা, আজকের এই চৌষট্টিতম বার্ষিক ইসানে সোয়াব পবিত্র উরুস মাহফিল আমার আপনার কারো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে, ঠিক না বেঠে?
আজকের এই চৌষট্টিতম বার্ষিক ইসানে সোয়াব মাহফিল আমার আপনার কারো জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে।
আমি চৌষট্টিতম বার্ষিক শব্দটা দেখা
আমি চৌষট্টিতম বার্ষিক শব্দটা দেখা
আমার ভিতরে একটা প্রশ্ন উদয় হলো যে আমার বয়স তো চৌষট্টি বছর হয় নাই, আমার জন্মের প্রায়
আমার ভিতরে একটা প্রশ্ন উদয় হলো যে আমার বয়স তো চৌষট্টি বছর হয় নাই, আমার জন্মের প্রায়
চব্বিশ বছর আগ থেকে এই মাহফিল চলমান।
চব্বিশ বছর আগ থেকে এই মাহফিল চলমান।
তাইলে বাজান চিন্তা করেন, এই চৌষট্টিটা বছরের ভিতরে কতটা মানুষের জন্ম হলো, আবার কতটা মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হলো।
তাইলে বাজান চিন্তা করেন, এই চৌষট্টিটা বছরের ভিতরে কতটা মানুষের জন্ম হলো, আবার কতটা মানুষ দুনিয়া ছেড়ে বিদায় হলো।
এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা,
এক যুবক বন্ধুরা, আমার বাবাজিরা,
আমরা হয়তো তাদেরকে দেখতেছি না, কিন্তু যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের রুহু কিন্তু আমাদেরকে দেখতেছে।
আমরা হয়তো তাদেরকে দেখতেছি না, কিন্তু যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের রুহু কিন্তু আমাদেরকে দেখতেছে।
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না বেঠে?
এই দুনিয়া ছেড়ে আমি আপনি একদিন চলে যাব, চলেই যেতে যাব।
এই দুনিয়া ছেড়ে আমি আপনি একদিন চলে যাব, চলেই যেতে যাব।
আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য এই নিশিরাতে জান্নাতের বাগানে বৈশা অন্ধকার কালটাকে জিন্দা করি।
আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য এই নিশিরাতে জান্নাতের বাগানে বৈশা অন্ধকার কালটাকে চিন্তা করি।
বাজান একটা কথা শুনুন, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়, ঠিক না বেঠে?
বাজান একটা কথা শুনুন, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়।
এ তরিকতের আশিক প্রেমিক পাগল বাবাজিরা, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়।
এ তরিকতের আশিক প্রেমিক পাগল বাবাজিরা, রাত যত গভীর হয় প্রেম তত মধুর হয়।
এই প্রেম কোনো নারী পুরুষের প্রেম নয়, এই প্রেম দুনিয়ার কোনো ফষ্টি নষ্টির প্রেম নয়।
এই প্রেম কোন নারী পুরুষের প্রেম নয়, এই প্রেম দুনিয়ার কোন ফষ্টি নষ্টির প্রেম নয়।
কারণ বারোটা যখন ওভার হয় দুনিয়া লোভী মানুষগুলা ঘুমের ঘরে চলে যায়।
কারণ বারোটা যখন ওভার হয় দুনিয়া লোভী মানুষগুলা ঘুমের ঘরে চলে যায়।
আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক বান্দাগুলা আরামের ঘুম হারাম করে দিয়ে আমার মৌলাকে পাবার জন্য ব্যস্ত হইয়া যায়।
আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক বান্দাগুলা আরামের ঘুম হারাম করে দিয়ে আমার মৌলাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
এই জন্য যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, জীবনে কত রাত ঘুমাইলাম, আরো কত ঘুম ঘুমাইব রে।
এই জন্য যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, জীবনে কত রাত ঘুমাইলাম, আরো কত ঘুম ঘুমাইব রে।
এমন একটা রাত যদি আমরা সজাগ থাকি কোনো কষ্ট হবে?
এমন একটা রাত যদি আমরা সজাগ থাকি কোনো কষ্ট হবে?
কারণ এমন ঘুম একদিন ঘুমাইয়া যাব যেই ঘুম থেকে পৃথিবীর কেউ আমাদেরকে ডাইকা সজাগ করতে পারবে না।
কারণ এমন ঘুম একদিন ঘুমাইয়া যাব যেই ঘুম থেকে পৃথিবীর কেউ আমাদেরকে ডাইকা সজাগ করতে পারবে না।
এই জন্য জীবনের শেষ ঘুমানোর আগে আসুন সেই মৌলাকে রাজি খুশি করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু মহব্বতের আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যাই।
এই জন্য জীবনের শেষ ঘুমানোর আগে আসুন সেই মৌলাকে রাজি খুশি করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু মহব্বতের আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল হইয়া যায়।
জবানটা ছেড়ে সবাই দরদ মাখা কণ্ঠে আমার সাথে পড়ুন।
জবানটা ছেড়ে সবাই দরদ মাখা কণ্ঠে আমার সাথে পড়ুন।